রায়গঞ্জে শুরু হলো পৌষ মেলা। এতদিন এক্সপো মেলা ঘিরে মেতে উঠতেন রায়গঞ্জ শহরের মানুষজন। এবারে তাতে নতুন সংযোজন পৌষ মেলা। আজ থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে 17ই জানুয়ারি পর্যন্ত। রায়গঞ্জ স্টেডিয়ামে এই মেলার শুভ সূচনা হয় আজ। মেলার শুভ উদ্বোধন করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। তার সাথে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। এদিন মেলার শুভ সূচনার পর মেলা পরিদর্শন করেন উপস্থিত অতিথিরা। নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন আকর্ষণীয় রাইডস থাকছে এই মেলায়। বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থাও থাকছে। সেই সঙ্গে বসেছে লোভনীয় নানান খাবারের স্টল, জামা কাপড়ের দোকান, প্রসাধনীর পসরা। প্রতিদিন মেলায় আসতে পারবেন সাধারণ মানুষজন। উৎসবের মরশুমে এই মেলা ঘিরে যার পর নাই খুশি রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ। মেলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যও সর্বদা নজরদারি থাকছে বলে জানিয়েছেন মহকুমা শাসক কিংশুক মাইতি।
পৌষ মেলা নর্মালি আজকে আমাদের ইনগরেশন হলো, এটা জানুয়ারি 17 তারিখ পর্যন্ত চলবে। এটা এমনিতে খুব আইডিয়াল টাইম, মানে ওনারা অনেকদিন ধরেই চেষ্টা করছিলেন মেলাটা করা। তো যেহেতু এর আগে এক্সপো মেলা হয়েছে বলে তখন একসঙ্গে কোইনসাইড করে যাচ্ছিলো বলে ওনারা ডেফার্ট করেছেন, করে এই সময় হচ্ছে। তবে আমার মনে হয় যে পৌষ মেলা যেহেতু হচ্ছে বড়োভাবে দেখতেই পাচ্ছেন, যদিও এখনও সমস্ত স্টল এসে পৌঁছায়নি, কিন্তু এক্সপেক্টেড যে মানে আগামীকাল এবং পরশুর মধ্যে সমস্ত স্টল বসে যাবে। এবং যেহেতু এটা একদম ফেস্টিভ একটা সিজন রয়েছে এই সময় এবং প্রচুর ছুটি রয়েছে, আর আমরা বাঙালিরা এমনিতেই ভ্রমণপ্রিয় এবং মানে এই জাতীয় মেলা ভালোই বাসি, তো সুতরাং আশা করছি যে মেলাতে মানুষজন আসবেন এবং উপভোগ করবেন মেলাকে। মেলার অ্যারেঞ্জমেন্টটা খুব ভালোই আছে এবং সেই উপলক্ষে আজকে আমরা নিজেরা রয়েছি, আমাদের চেয়ারপারসন রয়েছেন, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার রয়েছেন এবং মেলা যারা করছেন তারা রয়েছেন এবং আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের রতন বন্ধু লাহিড়ী মহাশয় রয়েছেন, সবাই আমরা রয়েছি। তো এক্সপেক্ট করছি যে ভালো লাগবে মেলা এবং মানুষ এনজয় করবে।
বলছি যে সেক্ষেত্রে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
বলছি।
পুলিশকে বলা থাকে নর্মালি, এর আগেও মেলা হয়েছে, এটা যে ফার্স্ট টাইম হচ্ছে তা নয়। যদি আমরা ঠিকঠাক মতন এটাকে ট্রাফিকটাকে রেগুলারাইজ করতে পারি তাহলে আমার অসুবিধা হওয়ার কথা নয়। নর্মালি যানজট হয়, ছোটোখাটো ভেহিকেল যেখানে সেখানে পার্ক করে দেয়, বলে তো পার্কিংয়ের এখানে অনেক বাইরে জায়গাও রয়েছে, আর যত্রতত্র গাড়ি পার্কিং না করলে কারোর কোনো অসুবিধা হবে না কিছু।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।